হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420-তে আজকে আমরা the পিয়ানিস্ট নামে একটা সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটি একটা সত্য ঘটনা অবলম্বনে নির্মিত। এই সিনেমাতে আমরা দেখতে চলেছি পোল্যান্ডের নামকরা ধনী একজন পিয়ানিস্ট ছিলেন, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা যুদ্ধ যখন শুরু হয় তখন তাদের কি অবস্থা হয়েছিল সেটা নিয়ে এই সিনেমাটির কাহিনী এগিয়ে যাবে। আর এটা কিন্তু কোনো আমেরিকান সিনেমা নয়, এটা একটা পোলিশ সিনেমা বা পোল্যান্ডের সিনেমা, যে সিনেমাটি নির্মিত হয়েছিল 2002 সালে এবং ওই সময় সিনেমাটি নির্মাণে ব্যয় হয়েছিল বাংলাদেশি প্রায় 77 কোটি টাকা। বক্স অফিসে কত টাকা আয় করেছিল এ সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। আর তোমরা অনেকেই জানো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান বাহিনী কিন্তু ইহুদি নিধনে নেমেছিল। আর বর্তমান পরিপ্রেক্ষিতে তুমি আজ মুসলিম ইহুদিদের ঘৃণা করতে পারো, বাট তুমি যদি একজন মানুষ হিসেবে সিনেমাটা দেখো তাহলে তুমি বুঝতে পারবে যে একটা যুদ্ধের ভয়াবহতা কত হতে পারে। আর এক এক যুদ্ধের প্লট কিন্তু এক এক রকম হয়ে থাকে। যেমন রাশিয়ার ইউক্রেন যুদ্ধ করছে, ওরা দুজনেই ক্রিশ্চিয়ান, ওরা সবাই সাবেক সোভিয়েত ইউনিয়নের বাসিন্দা ছিল, মানুষও দেখতে এক, নামও এক, আর তারপরেও কিন্তু লড়াই করছে। এবং যে যেখানে লড়াই করুক, যুদ্ধের সময় কেউ কাউকে মায়া করে না এবং যুদ্ধের সময় সাধারণ মানুষদের জীবন কোন পজিশনে যেতে পারে সেটাই সিনেমাতে অনেক সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে ছোট্ট একটা বিজ্ঞাপন রয়েছে, তুমি বিজ্ঞাপনটা চাইলে দেখতে পারো কিংবা চাইলে স্কিপ করে মূল ভিডিওতে যেতে পারো।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে Savage100, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের? ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো যখন সিনেমা শুরু হয় তখন আমাদের বলা হয় এটা 1939 সাল, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ মাত্র যখন শুরু হচ্ছে। আর তখন পোল্যান্ডের রাজধানী ওয়ার্সাতে একজন পিয়ানিস্টকে আমরা দেখতে পাই, যে পোল্যান্ডের অনেক নাম করে একজন পিয়ানিস্ট যার নাম হচ্ছে স্পিলম্যান। তো যুদ্ধর গোলাগুলি হচ্ছে, তবে স্পিলম্যান তখনও পিয়ানো বাজাচ্ছিল, মানে গোলাগুলির শব্দটা ওদের কাছে একটা স্বাভাবিক ব্যাপার হয়ে গিয়েছে। বাট একটু পরে সেখানে অনেক বড় একটা ব্লাস্ট হয়, আর এই কারণে স্পিলম্যানের আঘাত লাগে। আর এরপর সবাই ভয়ে ঘর থেকে বা হল থেকে বের হয়ে আসে। আর ওই মুহূর্তে পালানোর সময় স্পিলম্যানের কাছে একটা মেয়ে আসে, আর ওই মেয়েটি এসে বলে, আমার নাম হচ্ছে ডরেট, আর তোমার পিয়ানো বাজানো আমার কাছে অনেক ভালো লাগে। তো এখানে আমরা জানতে পারি ডরেট স্পিলম্যানকে পছন্দ করে, আর স্পিলম্যানও ডরেটকে পছন্দ করতে শুরু করে। তো এরপর স্পিলম্যান তার বাড়িতে যায়, আর তখন দেখা যায় তার পরিবার সকল জিনিসপত্র প্যাক করছে, কারণ তারা এখান থেকে পালাতে চায়। বাট স্পিলম্যান বারণ করে দেয়, সে বলে আমি এখান থেকে কোথাও যাব না, আমাকে যদি মরতেও হয় তাহলে আমি আমার এই জন্মভূমিতেই মরবো, এই বাড়িতেই মরবো। আর এরপর সবাই রেডিওতে নিউজ শুনতে যায়, আর এরপর যখন রেডিও অন হয় তখন রেডিওতে নিউজ শোনা যায় যে ব্রিটেন বা ইংল্যান্ড জার্মানিদের যে শর্ত দিয়েছিল জার্মানিরা সেটার কোনো উত্তর দেয়নি, আর এই কারণে ইংল্যান্ড জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আর এরপর এটাও বলা হয় যে ফ্রান্সও হয়তো কিছুক্ষণ পরে জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। তো এই নিউজ শুনে স্পিলম্যানের পুরো পরিবার অনেক খুশি হয় যে জার্মানিকে আসলে থামাতে হবে। আর এখানে আমরা দেখতে পাই ওদের পরিবারে মা, বাবা, এক ভাই আর দুই বোন রয়েছে। তো এই খবরটা পেয়ে তারা অনেক খুশি, বাট খুশি খুব বেশি সময় তাদের স্থায়ী হয় না, কারণ তখনই পোল্যান্ডের রাজধানী জার্মানি সেনারা দখল করে ফেলে এবং জার্মান সেনারা ঘোষণা দেয় যে এখান থেকে কোনো জিউস বা ইহুদি পরিবার বেরোতে পারবে না এবং কোনো পরিবারের কাছে 2000 টাকার বেশি রাখা যাবে না এবং এটা অপরাধ বলে গণ্য হবে এবং সবগুলো ইহুদির হাতে সাদা রঙের ব্যাজ পরতে হবে যাতে ইহুদি লোকদেরকে দূরে থেকে চেনা যায়। আর এছাড়াও সেখানকার ইহুদি লোকদের রেস্টুরেন্টে যাওয়া নিষিদ্ধ করা হয়, তারা কোথাও যেতে পারবে না, রেস্টুরেন্টে ঝুলিয়ে রাখা হয় কুত্তা এবং ইহুদি not allowed. আর এছাড়াও জার্মান সেনারা পোল্যান্ডের যত রেডিও স্টেশন ছিল সব বোম ব্লাস্ট করে উড়িয়ে দিয়েছে যাতে কোনো খবর না পায় এরা। আর স্পিলম্যান যেহেতু রেডিও স্টেশনে তোমার পিয়ানো বাজাতো, ওর কাজটাও চলে যায়। তবে যেহেতু স্পিলম্যান অনেক নাম করা একজন পিয়ানিস্ট, এ কারণে সে একটা রেস্টুরেন্টে পিয়ানো বাজানোর কাজ পেয়ে যায়। আর তারপর স্পিলম্যান ডরেটের সাথে দেখা করে এবং ওর সাথে কফি খেতে যায়, কিন্তু যখন ওরা একটা রেস্টুরেন্টের সামনে আসে তখন এই জিনিসটা লেখা দেখে যে কুত্তা এবং ইহুদিদের রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ নিষেধ। তো ডরেট তখন বলে ঠিক আছে চলো আমরা পার্কে ঘুরি, বাট স্পিলম্যান তখন বলে ইহুদিরা পার্কেও যেতে পারবে না, এমনকি আমরা বেঞ্চে বসতে পারবো না, এই সবকিছু ইহুদিদের জন্য অবৈধ করা হয়েছে। তো স্পিলম্যান তখন ডরেটকে বলে আমি জাস্ট তোমার সাথে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারবো। তো এরপর তারা দুজন সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বলে। আর এরপর একটা ঘোষণা আসে যে ইহুদিরা তাদের বাড়িতে থাকতে পারবে না, তাদের সবাইকে একটা আলাদা উদ্বাস্তু শিবিরে রাখা হবে এবং ওই এলাকা থেকে তারা বাইরে বেরোতে পারবে না। তো যাই হোক ওই স্থানটা অনেক ছোট ছিল এবং ওখানে আগে থেকেই 3 লাখ ইহুদিরা থাকে। আর এইদিকে স্পিলম্যানের পরিবারের কাছে সকল অর্থ প্রায় ফুরিয়ে আসে, তাদের কাছে জাস্ট $20 অবশিষ্ট ছিল। তো এই কারণে ওদের পরিবারের টাকার সংকটে স্পিলম্যানের সবচেয়ে ফেভারিট পিয়ানোটাও অল্প দামে বিক্রি করতে হয়। মানে বুঝতেই পারছো এত ধনী ফ্যামিলি কিন্তু যুদ্ধে কোন অবস্থানে ওদের নামিয়ে নিয়েছে। তো যাই হোক স্পিলম্যানের পরিবারকে বাড়ি ছাড়তে হবে, কারণ জার্মানিজরা ওদেরকে একটা আলাদা স্থানে নিয়ে যাবে। তো সেখানে যাওয়ার পরে ওরা ছোট ছোট রুম আর একটা রান্নাঘর পায়, যেটা ওদের পরিবারের 6 জন সদস্য মিলে থাকা অনেক কঠিন। তো এই কারণে স্পিলম্যানের মা বলে আমি মেয়েদের নিয়ে রান্নাঘরে ঘুমাবো, তোরা দুজন এই রুমে থাকিস। তো যাই হোক পুরো শহরের ইহুদিরা যখন এই এলাকাতে আসে তখন জার্মানিসরা করে কি বাইরে থেকে ওই এলাকায় একটা দেয়াল তৈরি করে দেয় যাতে ভেতর থেকে কেউ বাইরে বেরোতে না পারে। তবে এখানে যে জিউসরা ছিল বা ইহুদিরা ছিল তাদের কাছে কিন্তু টাকা ছিল না, খাবারের ব্যবস্থা ছিল না, তো এই কারণে ক্ষুধায় অনেকে মারা যেতে থাকে। তবে এর বাইরেও জার্মানিসরা তাদের উপর অনেক অত্যাচার করে। তবে কয়েকদিন পরে এসে জার্মানিসরা এই ইহুদিদের মধ্য থেকে একটা সেনা দল তৈরি করতে চায় যাতে যুদ্ধে ইউজ করতে পারে, মানে ইহুদি মারবে ইহুদি সেনা ইউজ করে। তো তখন স্পিলম্যানের পরিবারের একটা পরিচিত লোক যে নিজেও ইহুদি, সে করে কি স্পিলম্যানের বাড়িতে আসে এবং স্পিলম্যানের বড় ভাইকে জার্মান পুলিশ ফোর্সে জয়েন করতে বলে। তবে স্পিলম্যানের বড় ভাই এটা বারণ করে দেয়। সে বলে তুমি কি চাও আমি জার্মানদের হয়ে গোলামি করব এবং আমার নিজ ধর্মের মানুষদের উপর অত্যাচার করব, এটা আমাকে দিয়ে হবে না। বাট ওই লোকটি বলে তুমি বুঝতে পারছো না, এখন বাঁচতে হলে নিজের চিন্তাই করতে হবে, এটা করলে অন্তত তোমার পরিবার সেফ থাকবে। তবে তারপর ওর বড় ভাই না করে দেয়। আর তারপর ওই লোকটি স্পিলম্যানকে একে অফার করে, কিন্তু স্পিলম্যানও বারণ করে দেয়। আর তারপর সেই লোকটা রেগে বলে আর কতদিন তোমরা বই বিক্রি করলে সংসার চালাবে। তো অ্যাকচুয়ালি স্পিলম্যানের পরিবার এখন চলে হচ্ছে বই বিক্রি করে, আর এখানে স্পিলম্যানের তো আর কোনো কাজও নেই। আর বর্তমান যে পরিস্থিতি, যুদ্ধের ময়দানে বই পড়বে কে, সবার দরকার হচ্ছে টাকা, তো এই কারণে বই বিক্রি হয় না। অ্যাকচুয়ালি এখানকার লোকেরা তো সব ক্ষুধায় আর জার্মানদের অত্যাচারে মরতে বসেছে। তো যাই হোক, কিছুদিনের মধ্যে স্পিলম্যান সেখানে একটা পিয়ানো বাজানোর কাজ পেয়ে যায়, কারণ বুঝতেই পারছো নাম করা ফেস ভ্যালু রয়েছে। তবে আস্তে আস্তে পরিস্থিতি আরো খারাপ হতে থাকে, একের পর এক ইহুদি মরতে থাকে এবং জার্মানরা যখন যাকে খুশি যেখানে ইচ্ছা মারতে শুরু করে। এবং জার্মানিজরা যখন এই এলাকাতে টহলে আসে, সকল ইহুদি পরিবার ভয় করে কি ঘরের লাইট বন্ধ করে দেয়, কারণ জার্মানদের যে কোনো বিশ্বাস নেই, যখন যাকে ইচ্ছা মারতে পারবে, যখন যাকে ইচ্ছা রেপ করতে পারবে, যা ইচ্ছা তাই করতে পারবে। তো এক রাতে জার্মান সেনারা একটা বাড়িতে যায়, আর সেখানে ওই পরিবারের সবাই টেবিলে বসে ডিনার খাচ্ছিল, কিন্তু জার্মান সেনারা সেখানে গিয়ে বলে সবাই দাঁড়িয়ে যাও। তো পরিবারের সবাই দাঁড়িয়ে গেলেও একজন দাঁড়াতে পারে না, কারণ ওই লোকটা পঙ্গু ছিল, সে হুইল চেয়ারে বসেছিল। তো এটা কিন্তু জার্মান সেনারাও দেখেছে। তবে তারপরে সেই জার্মান ক্যাপ্টেন তার সেনাদেরকে বলে এই লোকটাকে নিচে ফেলে দাও, কারণ সে দাঁড়ায়নি, আমাকে সম্মান দেয়নি। আর তারপর পরিবারের সবাইকে বাইরে নিয়ে আসা হয় এবং সবাইকে বলে পালাও, কিন্তু যখন সবাই দৌড়ে পালাতে থাকে তখনই পিছন থেকে গুলি করে সবাইকে মেরে ফেলা হয়। আবার এই ইহুদি এলাকায় কেউ বাইরে কোনো খাবারও খেতে পারতো না, কারণ সবাই এত বেশি ক্ষুধার্ত যে কারো হাতে যদি কোনো খাবার থাকে তাকে মেরেই খাবার নিয়ে যাবে। তো যাই হোক, এরপর হঠাৎ করে জার্মান সেনারা এইসব ইহুদিদের সেখান থেকে অন্য একটা স্থানে পাঠানোর সিদ্ধান্ত নেয়, যেটা একটা শ্রমিক ক্যাম্প হবে। ওখানে ওদের নিয়ে মনে করা যে মাইন টাইন বা কয়লা ময়লা উঠাবে। তো শুরুতে জিউসরা ভাবে বা ইহুদিরা ভাবে যে এটা হয়তো আমাদের জন্য ভালোই হবে, ওখানে গেলে আমরা পালাতে পারবো। কিন্তু এরপর যখন 16 আগস্ট 1942 সালে, মানে এইখানে কিন্তু ওরা রয়েছে প্রায় 2 বছর হয়ে গেছে এই জায়গায় আটকা। তো 42-এ যখন জিউসদের সেই স্থান থেকে অন্য স্থানে নেওয়া হয়, আমরা দেখি ওদেরকে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখা হয় এবং ক্ষুধায় পিপাসায় সবাই বসে পড়ে। আর তখনই সেখানে একটা টফিওয়ালা আসে, আর এই টফি সে 20 টাকায় বিক্রি করছিল, আর তৎকালীন সময়ের আন্দাজে অনেক বেশি দামে ছিল, মনে করো স্বর্ণের দাম। তবে তারপরেও স্পিলম্যানের পরিবার তাদের সকল টাকা একত্রিত করে একটা টফি কিনে, আর সেই টফিটা 6 টুকরো করে পরিবারের 6 জন খায়। আর ইতিমধ্যে এখানে কিন্তু অনেকেই মারা গিয়েছে, আর যারা বেঁচে আছে তারা প্রায় পাগল পাগল হয়ে গিয়েছে এবং তাদেরকে সেখান থেকে অন্য একটা স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। আর ওই মুহূর্তে জার্মানদের মধ্যে থাকে একটা জিউস সেনা ভিড়ের মধ্যে থেকে এসে স্পিলম্যানকে টেনে বের করে, আর এইটাই সেই লোক যে কিনা স্পিলম্যানের বাড়িতে গিয়ে ওদেরকে জার্মান ফোর্সে জয়েন করতে বলেছিল। তো স্পিলম্যান তখন ভয় পেয়ে তার পরিবারকে ডাকে চিৎকার করে, বাট লোকটি বলে চিৎকার করো না, ওদের সবাইকে নিয়ে মেরে ফেলা হবে, আমি জাস্ট তোমার জীবন বাঁচালাম, আমি তো সবাইকে বাঁচাতে পারবো না, জাস্ট তোমাকে বাঁচালাম, তুমি এখান থেকে যত দ্রুত সম্ভব যত দূরে পসিবল পালিয়ে যাও। তো এরপর স্পিলম্যান সেখান থেকে পালিয়ে যায় এবং বাকি সব জিউস এবং স্পিলম্যানের পরিবার সহ ট্রেনে উঠিয়ে সেখান থেকে পাঠিয়ে দেওয়া হয়। তো স্পিলম্যান এখন জানে যদি তাদের সবাইকে গুলি করে মেরে ফেলা হবে, আর তখন ওর চোখে আমরা পানি দেখতে পাই, আর সে জানে আজ সে তার পরিবারের বাবা মা ভাই বোন সবাইকে হারিয়ে ফেলেছে এবং সে আবার সেখানে ফিরে যায় যেখানে তাদের ক্যাম্প ছিল। কিন্তু ওখানে গিয়ে দেখতে পায় চারিদিকে খালি লাশ আর সবকিছু ধ্বংসস্তূপের মতো পড়ে রয়েছে। আর এটাই এই cinemar সবচেয়ে ভাইরাল একটা সিন আর কি। তো যাই হোক, এরপর স্পিলম্যান সেখানে যায় যেখানে পিয়ানো বাজাতো, আর সেখানের একটা আলমারিতে একটা লোক লুকিয়েছিল, আর ওই লোকটি তখন ওকেও আলমারির ভিতর ডেকে নেয় এবং লোকটি বলে কিছুদিন আমাদের এখানেই লুকিয়ে থাকতে হবে যতদিন না পর্যন্ত সবকিছু একটু ঠিক হচ্ছে। তো এরপর তারা আলমারির ভেতরে বেশ কিছুদিন লুকিয়ে থাকে, আর এরপর যখন বাইরের পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয় ওরা বের হয়ে আসে। আর স্পিলম্যান যে কিনা অনেক বড় একটা আর্টিস্ট বা নাম করা একটা মনে করো সেলিব্রিটি পার্সন, সে এখন শ্রমিক হয়ে কাজ করছে, ইট শ্রমিকের কাজ করে দুইটা ভাতের জন্য। তবে সে এখনো কিন্তু মুক্ত হয়নি, জার্মান সেনাদের আন্ডারে রয়েছে একজন গোলাম হয়ে। আর জার্মানরা এখনো কিন্তু যাকে যখন ইচ্ছা খুশি মেরে ফেলে, মানে বন্দুকের নিশানা ইউজ করার জন্য মানুষ ইউজ করে, ওদের জীবনের কোনো মূল্যই নেই। তো এরপর সেখানে কজন নতুন লোক আসে, আর লোকটি তখন স্পিলম্যানকে জানায় যে সেখান থেকে মালগাড়িতে লোকদেরকে বের করা হয়, কিন্তু মালগাড়ি যখন ফিরে আসে তখন সেটা খালি থাকে, ভেতরে কেউ থাকে না। তার মানে ওরা গাড়িতে করে নিয়ে সবাইকে মেরে দিচ্ছে। আর আমাদের এখানে 5 লাখ বাসিন্দা ছিল, এখন মাত্র 60,000 রয়েছে। ওরা অলরেডি 4,40,000 মানুষকে মেরে দিয়েছে। আর এখন যারা বেঁচে রয়েছে সবাই যুবক, আর তারা এজন্যই বাকিদেরকে মেরেছে কারণ বুড়ো আর বাচ্চারা কাজ করতে পারে না। কিন্তু এই সুযোগে আমাদের একটা কাজ করতে হবে, আমাদের বিদ্রোহ করতে হবে, মরবই যেহেতু যুদ্ধ করে মরতে হবে। তো স্পিলম্যান তখন বলে আমিও তোমাদের সাথে আছি। তো একদিন স্পিলম্যান ইট কাঁধে নিয়ে ওপরে যাচ্ছিল, আর তখন সেখানে হঠাৎ করে আকাশে অনেকগুলো প্লেন দেখা যায়। তো স্পিলম্যান যখন শব্দ শুনে ওপরে তাকায় তখন ওর পিঠে যে ইট ছিল সেগুলো নিচে পড়ে যায়। তো এটা দেখার পর একটা জার্মান অফিসার ওকে অনেক মারে। আর এরপর সেখানে কিছু সেনারা স্পিলম্যানের কাজ বদলে দেয়। অ্যাকচুয়ালি জার্মানদের মধ্যে দুই একটা ভালো মানুষ হয়তো রয়েছে, তারা করে কি স্পিলম্যানকে সহজ কাজ দেয় যাতে ও বাঁচতে পারে। নর্মালি যারা ওপর পজিশনে থাকে তারা একটু বেশি কর্কশ হয়ে থাকে, কিন্তু নিচের পজিশনে মানুষ একটু মানবিক হয়ে থাকে। তো যাই হোক, সেখানে একটা জার্মান অফিসার জিউসদেরকে বলে তোমরা যদি ভেবে থাকো এখান থেকে বের হতে পারবে, সেটা কখনোই হবে না, তোমাদের এভাবেই সারা জীবন কাজ করে যেতে হবে। আর তোমরা তোমাদের মধ্যে থেকে একজনকে বেছে নাও যে কিনা প্রত্যেকের জন্য 3 কেজি আলু আর রুটি আমার কাছে নিতে আসবে। তো এরপর জিউসরা করে কি যায় এবং ওই আলোর মধ্যে বাইরে থেকে লুকিয়ে পিস্তল আনতে শুরু করে, যাতে সুযোগ বুঝে জার্মানদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে। তো আস্তে আস্তে ওরা অনেক অস্ত্র একত্র করে ফেলে। আর এক রাতে স্পিলম্যান সেখানেই তার এক সঙ্গীকে বলে আমার এখান থেকে বের হতেই হবে। বাট লোকটি তখন বলে সবই বুঝলাম, এখান থেকে বের হওয়া তো সহজ, কিন্তু বাইরে গিয়ে তো আমরা জীবিত থাকতে পারবো না, কারণ বাইরে তো জার্মান সেনারা ইহুদিদের দেখলেই ডাইরেক্ট গুলি করে মেরে ফেলে। আর তখন স্পিলম্যান বলে গত গরমের মধ্যে আমি যখন এই শহরে কাজ করেছিলাম তখন আমি এখানে একটা ক্রিশ্চিয়ান হাজব্যান্ড ওয়াইফের সাথে কাজ করেছিলাম, তাদের নাম হচ্ছে জেইনা এবং এন্ড্রিস, এবং তারাও আমাদের মতো মিউজিশিয়ান এবং খুব ভালো মানুষ। তো তাদের কাছে গেলে হয়তো কোনো হেল্প পাবো, এবং তারা রোজ খাবার জিনিস আনানোর জন্য শহরের বাইরে যায়, তো তাদের কাছে গেলে হয়তো তারা আমাদেরকে এখান থেকে বের করতে পারবে। তো লোকটি তখন বলে ঠিক আছে আমি চেষ্টা করবো। তো এরপর লোকটি স্পিলম্যানের কাজটা করে দেয়। লোকটি স্পিলম্যানকে বলে তুমি যত দ্রুত সম্ভব এখান থেকে বের হওয়ার জন্য রেডি থাকো। তো এক রাতে সেখানে একটা জার্মান অফিসার আসে, আর তখন জিউসরা কাজ শেষ করে ফিরে যাচ্ছিল, কিন্তু হুদাই তখন ওই অফিসার করে কি ইহুদিদের মারতে থাকে এবং জিজ্ঞাসা করে তোরা জিজ্ঞেস করলি না কেন আমি তোদেরকে মারছি? ইহুদিরা বলে না। তখন জার্মান অফিসার বলে আরে এটা নতুন বছর, নতুন বছর সেলিব্রেট করছি, হ্যাপি নিউ ইয়ার। তো জার্মানরা এভাবেই মনে করো যে ইচ্ছা অনিচ্ছা ওদের উপর অত্যাচার করতে থাকে। তো এরপরে এক রাতে স্পিলম্যান কোনোভাবে সেখান থেকে বের হয়ে যায় এবং সেইখানে যায় যেখানে সে যেতে চেয়েছিল, মানে সেই ক্রিশ্চিয়ান পরিবারের কাছে। তো ওরা তখন বলে দেখো আমরা তো তোমাকে এক জায়গায় রাখতে পারবো না, কারণ জার্মানদের নজর হচ্ছে চারদিকে। তো এরপর ওই ফ্যামিলির যে কর্তা অ্যান্ড্রিস, ও করে কি ওকে নিয়ে একটা স্থানে যায় এবং বলে তুমি এখানেই থাকো, আর জেডিন নামের একজন তোমার সাথে 2 দিনের মধ্যে দেখা করতে আসবে এবং সে তোমার জন্য খাবার নিয়ে আসবে এবং দেখাশোনা করবে। মানে বুঝতেই পারছো স্পিলবার্গ হয়তো বাজে অবস্থায় পড়েছে, হয়তো ইহুদি, কিন্তু ও অনেক বড় মাপের একটা মানুষ, অনেক বড় মাপের একটা সেলিব্রিটি ছিল, অনেক ফ্যান ফলোয়ার। তো যাই হোক, যাবার আগে সে করে কি ওকে একটা ইমার্জেন্সি অ্যাড্রেস দেয়, বলে যদি কোনো সমস্যা, আমি যদি বেঁচে থাকি বা না থাকি তুমি এই অ্যাড্রেসে চলে যেও। তো যাই হোক, কিছুদিন পরে আমরা দেখতে পাই সকল ইহুদি লোকরা মিলে জার্মানদের উপর হামলা শুরু করে দেয়, কারণ তাদের কাছে অনেক পরিমাণ অস্ত্র এক জায়গায় করে ফেলেছিল। কিন্তু প্রফেশনাল জার্মান সেনাদের সাথে ওরা পেরে ওঠে না এবং জার্মানরা সকল ইহুদিদের মেরে দেয়। তো ওখানে যদি স্পিলম্যান থাকতো তাহলে ও মারা পড়তো। তো এরপর একটা লোক সেখানে যায় আর স্পিলম্যানকে বলে আমাদের এখান থেকে যেতে হবে, জার্মানরা ওদের দুজনকে গ্রেপ্তার করে ফেলেছে, মানে যে দুজন ক্রিশ্চিয়ান দম্পতি ওকে এখানে আশ্রয় দিয়েছে ওদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং জার্মানরা যে কোনো সময় এখানে আসতে পারে। বাট স্পিলম্যান বলে আমি এখান থেকে কোথাও যাবো না, আমি এখানেই থাকবো। ওই লোকটা তখন সেখান থেকে চলে যায় আর স্পিলম্যান সেখানেই থেকে যায়। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। স্পিলম্যানের খাবারও শেষ হয়ে যায় আর সে খাবার খুঁজতে থাকে আর তখনই শোকেস থেকে কাঁচের প্লেট পড়ে যায় এবং তা ভেঙে যায়। তো এই কারণে অনেক শব্দ হয় এবং বাড়ির পাশের মানুষরা বুঝতে পারে যে এই ফ্ল্যাটে কেউ থাকছে, মানে এই ফ্ল্যাটের দরজা তো বাইরে থেকে তালা দিয়ে যায়, কিন্তু বুঝতে পারে ভেতরে কেউ রয়েছে। তো এরপর বাড়ির সামনে এসে বা দরজার সামনে এসে ওই মহিলা বলে দরজা খোলো নয়তো আমি পুলিশকে বলে দেবো। বাট পুলিশ আসার আগেই স্পিলম্যান করে কি সেখান থেকে পালিয়ে যায় আর ওর কাছে যে ইমার্জেন্সি ঠিকানাটা ছিল সেই ইমার্জেন্সি ঠিকানায় চলে যায় এবং কলবেল বাজায়। আর ভেতর থেকে তখন জিজ্ঞাসা করা হয় কে, তো স্পিলম্যান তখন তার পরিচয় দেয়। তো এরপর যখন দরজা খোলা হয় তখন স্পিলম্যান পুরো শকড হয়ে যায়। এটা তো ডরেট ছিল যাকে ও পছন্দ করতো, কিন্তু গত 3 বছর অনেক সিন পার্ট চেঞ্জ হয়ে গিয়েছে, যুদ্ধে সবকিছু শেষ হয়ে গিয়েছে, ডরেট এখন বিবাহিত, সে এখন প্রেগনেন্ট। তো যাই হোক, স্পিলম্যান ডরেটের স্বামীর সাথে দেখা করতে এসেছে। কিছু সময় পর ওর স্বামী চলে আসে আর সে স্পিলম্যানকে বলে তুমি চিন্তা করো না, আমরা আছি। তো সে এরপরে স্পিলম্যানকে একটা রুমে নিয়ে যায় আর এটা জার্মান হসপিটালের পাশে ছিল এবং এখানে আশেপাশে সব জার্মানিজরাই থাকে। তো ডরেটের স্বামী তখন বলে এখানে যেহেতু সকল জার্মানিজরা থাকে কেউ বুঝতেই পারবে না তুমি এখানে আসো, আর আমি বাইরে থেকেও তালা লাগিয়ে যাচ্ছি। আর সে স্পিলম্যানকে একটা লোকের সাথে পরিচয় করিয়ে দেয় এবং বলে এই লোকটা তোমার খাবারের খেয়াল রাখবে। আর এই কথা বলে সে চলে যায়, কিন্তু ওই লোকটা আর আসে না। আসে হচ্ছে প্রায় 7 দিন পরে। আর এই স্পিলম্যান এই 7 দিন না খেয়েছিল, জাস্ট পানি খেয়ে, আর এই কারণে রোগাক্রান্ত হয়ে যায়। বাট লোকটি একবারে ব্যাটাইমে খাবার নিয়ে আসে। তো লোকটি তখন স্পিলম্যানকে জানায় প্রতিবেশীরা জার্মানিদের উপর আক্রমণ করেছে, মানে এখানেও আক্রমণ হয়েছে এবং অল্প দিনের মধ্যেই সব শেষ হয়ে যাবে। এবং এরপর লোকটি সেখান থেকে চলে যায়। আর তার 4-5 দিন পরে ডরেট তার স্বামীকে নিয়ে এখানে আসে এবং সে দেখতে পায় যে স্পিলম্যান তো রোগে আক্রান্ত এবং সে মারা পড়বে, আর এখানে এখন ডক্টর ডাকা তো অনেক রিস্কের। তবে তারপরেও ডরেটের স্বামী তার পরিচিত একটা ডক্টরকে ডেকে নিয়ে আসে যে স্পিলম্যানের চিকিৎসা করে। তো ডরেট তখন স্পিলম্যানকে বলে আমরা এই স্থানটা ছেড়ে চলে যাচ্ছি, কারণ এখানে যে কোনো সময় বিদ্রোহ হতে পারে আর এটা আমার অনাগত বাচ্চার জন্য ঠিক হবে না। তবে যাওয়ার আগে তারা স্পিলম্যানকে ওষুধ আর খাবার দিয়ে চলে যায়। আর সত্যি সত্যি তাই হয়, এখানে বিদ্রোহ শুরু হয়, কিছু লোক হসপিটালে আক্রমণ করে, কিছু জার্মান মারা যায়। আর জার্মানিরাও তখন বুঝতে পারে ওদের এলাকার ভেতরেও অনেক ইহুদিরা আত্মগোপন করে পালিয়ে রয়েছে। তো এই জন্য জার্মানরা আশেপাশের সকল বিল্ডিং এ, ইভেন স্পিলম্যান যে বিল্ডিং এ রয়েছে সেই বিল্ডিং এও বোমা ফাটাতে শুরু করে। তবে স্পিলম্যান ভাগ্যগুণে বেঁচে যায়, কিন্তু বাইরে জার্মান সেনা এবং বিদ্রোহীদের মধ্যে ব্যাপক লড়াই শুরু হয়। তবে স্পিলম্যানের ভাগ্য আসলে অনেক ভালো ছিল, সে ওখান থেকে পালাতে সমর্থ হয়। আর এরপর এমন একটা স্থানে পৌঁছায় যেখানে বোমা বিস্ফোরণের কারণে পুরো স্থানটাই ধ্বংস হয়ে গিয়েছে। তো অনেক ক্ষুধার্ত ছিল আর তাই আশেপাশে বাড়িতে গিয়ে খাবার খুঁজতে থাকে। আর এরপর একটা বাড়িতে সে বয়ম ভর্তি খাবারও পেয়ে যায়। বাট তখনই এখানে একটা জার্মান অফিসার চলে আসে আর তখনও করে কি বাড়ির মাচার উপর খাবার নিয়ে লুকায়। আর এরপর স্পিলম্যান করে কি আবারও বয়মের সিল খোলার চেষ্টা করে, বাট ওই অফিসারটা আবারও চলে আসে। তো অফিসার জিজ্ঞাসা করে তুমি এখানে কি করছো?
স্পিলম্যান পুরো ভয় পেয়ে যায়। সে বলে, আমি তো এই বইম খোলার চেষ্টা করছিলাম। তো জার্মান অফিসার তখন ওকে জিজ্ঞাসা করে স্পিলম্যানকে, তুমি কি কাজ করো? স্পিলম্যান বলে, আমি একজন পিয়ানিস্ট ছিলাম। তো জার্মান অফিসার তখন ওকে একটা পিয়ানো সামনে নিয়ে আসে এবং বলে বাজাও। তো স্পিলম্যান এখানে এত সুন্দর করে পিয়ানো বাজায় যে জার্মান অফিসার পুরো শকড হয়ে যায়, অবাক হয়ে যায়। আর তারপর জার্মান অফিসার বলে, আমি তো জানি তুমি একটা ইহুদি এবং এখানে লুকিয়ে রয়েছো, তাই না? স্পিলম্যান বলে হ্যাঁ। তো জার্মান অফিসার বলে, তুমি চিন্তা করো না, তুমি এখানেই থাকো। তো এরপর সে অফিসার আবারও আসে এবং স্পিলম্যানকে খাবার দিয়ে যায় এবং এভাবেই জার্মান অফিসারই মনে করো ওর গুণে মুগ্ধ হয়ে, মানে ওই পিয়ানোর গুণে মুগ্ধ হয়ে ওকে বেশ কিছুদিন খাওয়ায়। আর লাস্ট বার যখন খাবার দিতে আসে তখন বলে যে রাশিয়ান ফোর্স নদীর কিনারায় চলে এসেছে এবং খুব দ্রুত ওরা এখানে চলে আসবে, তো আমরা এখান থেকে চলে যাচ্ছি, তুমি রাশিয়ান ফোর্স আসলে ওদের সাথে মিশে যেও। আর যাওয়ার আগে ওই অফিসার করে কি, খাবারের সাথে তার জ্যাকেটটা ওকে দিয়ে দেয়, কারণ পোল্যান্ডে প্রচুর ঠান্ডা ছিল। আর লাস্টে জিজ্ঞাসা করে তোমার নাম কি? স্পিলম্যান বলে আমার নাম স্পিলম্যান। তো এরপর জার্মান অফিসার সেখান থেকে চলে যায়। আর পরের দিন আমরা দেখতে পাই গোলাগুলির শব্দ বন্ধ হয়ে গিয়েছে, মানে জার্মানিজরা এখান থেকে তো চলে গিয়েছে, রাশিয়ান সৈন্যরা এখানে চলে এসেছে। তো স্পিলম্যান এরপর বের হয়, কিন্তু ওর শরীরে তো ছিল হচ্ছে জার্মান অফিসারের কোট পরা, যেটা জার্মান অফিসার ওকে দিয়েছিল ভালো মনে করে, কিন্তু এটা তো আসলে নেগেটিভ কাজ করবে। তো রাশিয়ানরা করে করে উপর গুলি চালাতে শুরু করে। বাট এরপর স্পিলম্যান বলে আমি জার্মান নই, আমি পুলিশ। আর তখন তারা জিজ্ঞাসা করে তাহলে তুমি এই ফালতু কোট কেন পরে রয়েছো? আর সে তখন বলে ঠান্ডা থেকে বাঁচার জন্য। তো যাই হোক, ওর কথা শুনে সবাই বুঝতে পারে যে ও একজন ইহুদি এবং পোল্যান্ডের, তো এই কারণে তারা স্পিলম্যানকে ছেড়ে দেয়। আর অন্যদিকে যে জার্মান অফিসার স্পিলম্যানকে খাবার দিয়েছিল এবং কোট দিয়েছিল তারা সবাই কিন্তু ধরা পড়েছে, সব ধরা পড়েছে। তো তখন একটা মিউজিশিয়ান সেখান দিয়ে যাচ্ছিল, আর সে পোল্যান্ডের লোক ছিল এবং তারা জার্মান সেনাদেরকে বলতে থাকে তোমরা একজন খুনি, তোমরা আমার কাছ থেকে মিউজিক কেড়ে নিয়েছো, আমি একজন মিউজিশিয়ান ছিলাম। বাট তখন সেই অফিসার বলে তুমি মিউজিশিয়ান ছিলে, তুমি কি স্পিলম্যানকে চেনো যে অনেক ভালো পিয়ানো চালায়? লোকটি তখন বলে হ্যাঁ আমি চিনি। অফিসার তখন বলে আমি ওর জীবন বাঁচিয়েছিলাম, আমি ওকে সাহায্য করেছিলাম, ওকে বলে দিও আমি এখানে আটকে রয়েছি। আর অন্যদিকে আমরা দেখি স্পিলম্যান কিন্তু তার আগের পজিশন আবার চলে গিয়েছে, যেহেতু অনেক বড় মাপের একটা পিয়ানিস্ট ছিল, সে আবারও রেডিওতে পিয়ানো বাজানো শুরু করে। আর ওই লোকটা যার কাছে জার্মান অফিসার বলেছিল যে আমি স্পিলম্যানের জীবন বাঁচিয়েছিলাম যুদ্ধের সময়, তো স্পিলম্যান এটা শোনার পরে দ্রুত সেখানে যায়, বাট ওখানে কেউ ছিল না। অ্যাকচুয়ালি পোল্যান্ড স্বাধীন হয়েছে এবং যে জার্মান সৈন্য এবং অফিসারকে ধরা হয়েছিল, মানে যে জার্মান অফিসার স্পিলম্যানের জীবন বাঁচিয়েছিল, তাকে সকল জার্মানি কয়েদিদের সাথে গুলি করে মেরে ফেলা হয়েছে, মানে স্পিলম্যান চেয়েও তাকে বাঁচাতে পারেনি। তো এই ঘটনার পরে স্পিলম্যান আরো অনেকদিন বেঁচে ছিল, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে আরো 55 বছর পর্যন্ত তিনি বেঁচে ছিলেন এবং গত 2000 সালের 6 জুলাই তিনি মারা গিয়েছেন। আর তিনি মারা যাওয়ার 2 বছর পরে এই সিনেমাটি তৈরি করা হয়েছিল এবং এটাকে এখনো পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধের one of the best biographical movie বলা হয় এবং এই সিনেমাটা কিন্তু অস্কার জিতেছিল। তো যাই হোক, কেমন লেগেছে সিনেমাটি কমেন্টে অবশ্যই বলবে। ভালো থেকো, সুস্থ থাকবে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।